আসসালামু আলাইকুম। সৌদি গভর্নমেন্ট বাংলাদেশিদের সৌদিতে রাখবে না, সব প্রবাসীদের পুলিশে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। বিষয়টাকে বাংলাদেশি কিছু নিউজ চ্যানেল ও তথাকথিত ইউটিউবার যারা বর্তমান অবৈধ সরকারের দালালি করছে, তারা এটিকে গুজব বলে চালিয়ে দিচ্ছে। আসলে আপনি 6-7 হাজার কিলোমিটার দূরে বসে বাংলাদেশে থেকে সৌদির পরিস্থিতি আপনি আসলে বুঝতে পারবেন না। গত কিছুদিন এই বিষয়টা নিয়ে খুব আলোচনা হচ্ছে দেখতেছি। তা আমি লাস্ট কয়েকদিন বিষয়টা নিজেই অবজার্ভ করতে শুরু করলাম। আমি নিজে সৌদির দাম্মাম শহরের কয়েকটা জায়গায় ঘুরেছি এবং ওখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এবং আমার কিছু ছোট ভাই বন্ধু রিয়াদে এবং সৌদির অন্যান্য শহরে আছে, তাদের সাথে কথা বলছি। বিশেষ করে দাম্মামে বাঙালি প্রবাসীর সংখ্যা আসলে অনেকটা বেশি। এখানে আমি অন্তত 40 থেকে 50 জন লোকের সাথে কথা বলছি যে আসলে ভাই এখানকার কি পরিস্থিতি, আমি নিজে দেখতেছি। তারপরে আসলে মানুষের ধারণাটা কি, কি জন্য এমন হচ্ছে, এটা বোঝার জন্য। আসলে সবাই এখানে যারা বসবাস করে, এই যে যে সময়টা, এই বড় হজের টাইমটা একটু সবসময় একটু ধরপাকড় করে সৌদি সরকার। কিন্তু এটা আর পরিবর্তে আরেকটা বিষয় আছে যে ধরপাকড় করে আবার অনেক অবৈধ প্রবাসী ইচ্ছা করে পুলিশের কাছে ধরা দেয় যে বাড়ি যাওয়ার জন্য। দেখা যাচ্ছে যে পুলিশে তাদের 1 কিলোমিটার সামনে নিয়ে নামায় দেয় যে যা কাজ করে খা, কি জন্য বাড়ি যাবে। এটা হলো বিষয়। তাই এখনকার বিষয় পুরোপুরি ভিন্ন। এখন যে ধরপাকড় চলতেছে, আপনি প্রবাসীরা এখানে যে কতটা কষ্টে রুম থেকে বের হতে ভয় পাচ্ছে, এখনকার পরিস্থিতির সাথে তুলনা করলে আগের যে এই যে ধরপাকড়, এটা আসলে মানে নর্মাল একটা বিষয় যে অবৈধদের টুকটাক ধরে টুকটাক বাড়িতে পাঠায়। কিন্তু লাস্ট 3 দিনে দেখবেন আপনি 2500 প্রবাসীকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এই বিষয়টা কি জন্য হচ্ছে এটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে বাংলাদেশ হলো গণতান্ত্রিক দেশ আর সৌদি হলো রাজতন্ত্রের দেশ। এটার ভিতর পার্থক্য কি? গণতান্ত্রিক দেশে আপনি সাবেক প্রধানমন্ত্রীর ব্যঙ্গাত্মক মূর্তি বানিয়ে তাকে যতটা পারেন অপমান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এমনকি বর্তমান গভর্নমেন্টেরও আপনি সমালোচনা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু রাজতন্ত্রের বিষয়টা হলো যে আপনি রাজা অথবা গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু বলা মানে ওটা হলো রাষ্ট্রদ্রোহের অপরাধ। এটার সাজা এখানকার লোকেরই যাবজ্জীবন সাজা। আর প্রবাসীরা এটা করলে তো আরও ভয়ঙ্কর সাজা। আমরা যে সৌদি প্রিন্সের সালমানের যে মূর্তি আমাদের দেশে ছবিতে যে জুতা নিক্ষেপ করছি, আসলে দেখেন একটা বিষয় বুঝতে হবে যে সোশ্যাল মিডিয়াটা আসলে কি।
এটা কি শুধু বাংলাদেশের লোক দেখে? এটা পুরো বিশ্বের লোক দেখে। এটা তাদের নজরে পড়ছে, এটা বাস্তব সত্য, এটা মেনে নেওয়া লাগবে। এবং এখানে বাংলাদেশে যে সৌদিতে যে 10 লাখ বাংলাদেশি প্রবাসী আছে, 10 লাখের উপরে বৈধভাবে বসবাস করে এবং অবৈধ আরও অনেক আছে, সবাই এটা স্বীকার করতে বাধ্য যে এই বিষয়টার কারণে ওই বিষয়টার যে কেমন প্রভাব, কত ভয়ঙ্কর প্রভাব সৌদি প্রবাসীদের উপর পড়ছে, এটা আপনি ওখানে থেকে আসলে এটা বুঝতে পারবেন না। এটা এখানকার যারা প্রবাসী আছে তারা এটা অনুধাবন করতেছে। আপনি তার এই দেশের সবচেয়ে সম্মানী ব্যক্তিকে আপনি ওইখানে জুতা নিক্ষেপ করেন এবং বাংলাদেশি কিছু ইউটিউবার, তথাকথিত ইউটিউবার, এরা ওখানে বসে সৌদি গভর্নমেন্টের যে সমালোচনা করতেছে, তার পুরোপুরি প্রভাব এই প্রবাসীদের, সৌদি প্রবাসীদের উপর পড়তেছে। সৌদি প্রবাসীরা রুম থেকে বের হতে পারছে না। এমনকি এখানে যারা যার মাধ্যমে আসছে, সে তার লোক প্রতি রুমে রুমে এসে বলে যাচ্ছে যে আপনারা এই সব কন্টেন্টে লাইক পর্যন্ত দিবেন না। এটা নিয়ে মানে এত ভীত সন্ত্রস্ত আছে সৌদি প্রবাসীরা, আপনি ওই 7000 6000 কিলোমিটার দূরে বসে এটা বুঝতে পারবেন। আর একটা বিষয় দেখেন, আমরা বাঙালি সহজেই মানুষকে বিশ্বাস করি। এই যে অবৈধ ইউনূস সরকারের যে প্রেস সচিব গণশত্রু শফিকুল ইসলাম, উনি যে বলেছেন কিছুদিন আগে যে চাকরির বন্যা বয়ে যাবে, এটাতে আমরা আসলে অনেক খুশি হয়ে গেছি। খুশি হয়ে ভাবতেছি যে প্রবাসীরা আসে আসুক, এখানে বন্যায় ভেসে যাবে, চাকরির বন্যা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি দেখেন যে আমাদের বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের পরে সবচেয়ে বড় বৈদেশিক মুদ্রার আয় হলো প্রবাসী রেমিটেন্স। তার রেমিটেন্সের যে অংশ, সবচেয়ে বড় অংশটা আসলে সৌদি থেকে যায়। সৌদিতে সবচেয়ে বেশি সংখ্যক প্রবাসী বসবাস করে, বাংলাদেশি প্রবাসী। তাই এখানে যদি সৌদি সরকার এই প্রবাসীদের এইভাবে ধরপাকড় করে, আসলে প্রবাসীরা কাজ করতে পারবে না, গৃহবন্দী হয়ে যাবে। দেখবেন যে দেশের কতটা ক্ষতি হয়েছে। আসলে আমরা দেশের চিন্তা করতেছি না, আমরা এই নিউজ চ্যানেল, এই ইউটিউবার, এরা সব গভর্নমেন্টের দালালি করতেছে। আর এই যে তথাকথিত তাওহীদি জনতা, মানে এদের কি বলবো আমি বুঝি না। এরা তো জামাত ইউনূসের দালাল, এরা ইচ্ছা করেই দেশকে ধ্বংস করার জন্য এগুলো করতেছে। আমরা আমাদের দেশকে বাঁচাতে চাইলে আমরা এই বিষয়টা আসলে আমি টোটালি সবাইকে বলি, আপনারা সৌদি গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো কথা বলা টোটালি বন্ধ করে দেন। আর আপনাদের যাদের আত্মীয় স্বজন এখানে সৌদিতে আছে, তারা আসলে এইখানকার বিষয় আমরা দেশে বলি না, দেশে বলবে না প্রবাসীরা যে মা বাবা ভাই বোন টেনশন করবে, কিন্তু এইখানে যে কত বড় ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে আছে বাংলাদেশি প্রবাসীরা, এটা বলে বোঝানো সম্ভব না। এই অবৈধ সরকার বাংলাদেশটাকে ধ্বংস না করে আসলে এই যে নির্বাচনও দিবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।